সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবারই মনে একটা স্বপ্ন থাকে, আশা থাকে, ভরসা থাকে যে যারা ইউটিউবিং করে তাদের, বিশেষ করে যারা ইউটিউবিং করে তাদের। তো আমরা যেহেতু একটু ইউটিউবিং করি, আমাদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা থাকে আমরা একদিন ইউটিউব থেকে ইনকাম করব। ইউটিউব থেকে ইনকাম করতে হলে আমাদের প্রথম শর্ত হচ্ছে আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার লাগবে লাস্ট 12 মাসের মধ্যে। তো এটা যারা পূরণ করতে পারেন তারাই কিন্তু ইউটিউবে সফলতা অর্জন করতে পারেন বা সফলতার একটা দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনারা এডচেন্স লেটার, এটা দেখতেছেন গুগল এডচেন্স লেটার, এটা গুগল ইউএস থেকে আমাদেরকে পাঠিয়েছে। তো আমি এটা পেয়েছি, আমি আরও গত কিছুদিন আগে পাইছি। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি, ভিডিওটা এখন দিচ্ছি। তো অনেকে কিন্তু পাওয়ার সাথে সাথে ভিডিওটা দিয়ে দেয়, তো আমি কিছুদিন পরে দিচ্ছি। তো আপনারা যারা ইউটিউবিং করতে ইচ্ছুক বা আপনারা ইউটিউবিং করছেন, তো আপনারা অবশ্যই একটু ভালো করে আপনাদের মেধাটাকে যাচাই করে আপনারা কোন কন্টেন্ট আপনাদের জন্য উপযোগী বা আপনি কোনটার মধ্যে আপনি পারদর্শী বা আপনি কোনটা নিয়ে কাজ করলে আপনার ভবিষ্যতে আপনি কিছুটা করতে পারবেন, সেটা নিয়ে আপনারা অবশ্যই ইউটিউবিংয়ের মধ্যে ওইটা নিয়ে আপনারা আলাপ আলোচনা বা আপনারা ওই সিস্টেমের কন্টেন্টগুলো ক্রিয়েট করবেন। তো এমন ধরনের কন্টেন্টগুলো ক্রিয়েট করবেন যেহেতু আপনাদের পার্শ্ববর্তী আপনার বন্ধুবান্ধব যারা আছে তারা যেন ইগনোর না করতে পারে। বিশেষ করে আপনি যখন ইউটিউবিংটা শুরু করবেন তখন আপনার পার্শ্ববর্তী যে আপনার বন্ধুবান্ধব, আপনার ভাই ব্রাদার বা আপনার কাছের লোকগুলা, আপনার ফ্যামিলির লোকগুলা, বিশেষ করে তারা কিন্তু আপনাদেরকে একটু হেনস্থার শিকার করবে। অনেকে বলবে যে এটা কি তুই পারস, এটা কি তোরে দিয়ে হবে, এটা এরকম পাগলামি না করে যে কাজ করতেছিস বা যে পড়াশোনা করতেছিস ওগুলোই কর, তাহলে হয়তো সামনের দিনগুলোর মধ্যে কিছু একটা করতে পারবি। এগুলা হয়তো ইউটিউবের মধ্যে ধোকাবাজি বা ধান্দাবাজি এগুলোই বলে থাকে। আমিও মনে করছিলাম এরকম ধোকাবাজি ধান্দাবাজি হতে পারে, তো আমি বিশ্বাস করতাম না। যখন আমার হাতে এই গুগল এডসেন্স লেটারটা এসেছে, এটার মধ্যে কিন্তু 6 সংখ্যার পিনটা থাকে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, অনেকেই কিন্তু পিনটা দেখায় না, এটা দেখালে হয়তো কিছুই হবে না, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই 6 সংখ্যার যে পিনটা রয়েছে, এই পিনটাই কিন্তু ইউটিউবের মেইন, আপনারা যে ব্যাংকের মধ্যে টাকাটা নিয়ে আসবেন এই পিনটা কিন্তু আপনাদেরকে লাগবে। আপনাদেরকে ইউএস থেকে আপনাদেরকে এরকম আপনাদের হাতের মধ্যে কিন্তু এরকম একটা এডসেন্স লেটারটা আপনাদেরকে পাঠিয়ে দেবে। তো অনেকে বলে কিন্তু এটা সোনার হরিণ, আসলে এটা সোনার হরিণ বললেও কিন্তু কম হয়ে যাবে। এটা সোনার হরিণের চেয়েও কিন্তু অনেকটা দামি। আপনার কাছে যখন টাকা আসে তখন আপনার সোনার হরিণ বানাতে কোনো ব্যাপারে না, তো সেজন্য এটা সোনার হরিণের চেয়েও কিন্তু অনেকটা দামি। এটার থেকে আপনি আজীবন আপনি যাই কদিন বাঁচিয়ে থাকেন, যদি আপনি ঠিকঠাক কন্টেন্টগুলো দিয়ে থাকেন, আপনি যদি ভালো ভালো কন্টেন্টগুলো দিয়ে থাকেন, দর্শক যখন দেখবে আপনার কন্টেন্টগুলো, তখন কিন্তু আপনার কন্টেন্টগুলো মানুষের দেখবে, তখন আপনার ইনকামটা কিন্তু দ্বিগুণ, তিনগুণ, চারগুণ। আপনি প্রতি মাসে দেখা যাচ্ছে অনেকে যারা ফানি ভিডিও করে থাকেন তাদের কিন্তু প্রতি মাসে দেখা যাচ্ছে তো 14 লক্ষ 15 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হচ্ছে। তো যারা বিশেষ করে আমি বলবো যারা আমার ক্যাটাগরি বা গাছগাছালি নিয়ে বা খামার নিয়ে যারা ভিডিওগুলো করেন তাদের ইনকামটা খুবই কম। একবারে অনেকে বলেন যে এটা কেন, তারা তো ইনকাম করতেছে, তারা না হলে ইউটিউবিং কেন করতেছে? ভাই তারা করতেছে বলতে তারা তো বেকার, বা আমি আর আপনি বেকার না, আমি আর আপনি দেখা যাচ্ছে আমরা এখান থেকে ইনকাম করে আমাদেরকে চলতে হবে। তো সেজন্য আমরা অবশ্যই আমরা ফার্মিং, যারা ফার্মের ভিডিওগুলো দিয়ে থাকেন বা বিভিন্ন গ্রাম অঞ্চলে যে পশু পাখি ধরেন বা এরকম ভিডিওগুলো কিন্তু ভিউজগুলো খুবই কম হয়। তবে আপনারা চেষ্টা করবেন কমেডি ভিডিওগুলো বানানোর জন্য, ব্লগ ভিডিওগুলো বানানোর জন্য। সারা আপনি কোন জায়গাতে গেছেন বা কোন জেলাতে গেছেন, কোন দেশে গেছেন, ওইরকম রিলেটেড ভিডিওগুলো কিন্তু মানুষে দেখে দেখে বা ওইরকম রিলেটেড ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভিউজ রয়েছে বা প্রচুর পরিমাণে দর্শক রয়েছে। তো আমরা যারা খামার করি, খামারের ভিডিওগুলো কিন্তু দেখা যাচ্ছে কয়জনে খামার করে, সারা বাংলাদেশে ধরেন আপনার 2 লক্ষ খামারি আছে বা 1.5 লক্ষ খামারি আছে। তো 1.5 লক্ষ খামারির মধ্যে সবাই তো আপনার ভিডিওটা দেখবে না, এর থেকে দেখা যাচ্ছে আপনার 2000 3000 মানুষ আপনার ভিডিওটা প্রতিদিন দেখতে পারে, বা 2-3 হাজার হয়তো আপনার কন্টেন্ট ভালো হলে বা আপনার যে পরামর্শগুলো দিচ্ছেন যদি এগুলো ভালো হয় বা ভালো লাগে তাহলে দেখা যাচ্ছে 5000 6000 বা এরকমও হতে পারে বা আরও কমে হতে পারে। তো আমরা যে রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি, রিলেটেড ভিডিওগুলো কিন্তু অতটা বেশি ভিউজ না, প্রতিদিন হয়তো দেখা যাচ্ছে 500, 1000, 3000 বা 4000 এরকম ভিউজ হচ্ছে। তো 3-4 হাজার ভিউজ দিয়ে দেখা যাচ্ছে আমরা অনেকে বলে না কত হাজার ভিউজে কত টাকা হয়। তো 1000 ভিউজে দেখা যাচ্ছে আমাকে 10 টাকা দিচ্ছে, তো 100 ভিউজ হলে আমাকে 1 টাকা দিয়ে থাকে। তো দেখা যায় 1000 ভিউজ হতে কতটা সময় লাগে, প্রতিদিন 1000 ভিউজ হয়ও না। তো যাদের 3000 4000 ভিউজ হয় তারা 40 টাকা পায়। তো 40 টাকা হলে দেখা যাচ্ছে মাসে 1200 টাকা, বা আরেকটু ভিউজ হলে মাসে 1500 টাকা হচ্ছে। তো আপনি কখন 10,000 13,000 টাকা ইনকাম করবেন, তখন আপনি ব্যাংকের মধ্যে টাকা আসবে, তখন আপনি তুলবেন। তো আমি সাজেস্ট করব যারা বলে খামারের ভিডিওগুলো দিয়ে থাকেন, আপনারা অবশ্যই খামারের ভিডিওগুলো না দিয়ে আপনারা ব্লগ ভিডিওগুলো করবেন বা ফানি ভিডিওগুলো বানানোর জন্য চেষ্টা করবেন। আমি এখন থেকে ফানি ভিডিওগুলো বানানোর বা ব্লগ ভিডিওগুলো বানানোর চেষ্টা করব, কারণ এসব রিলেটেড যে ভিউজগুলো রয়েছে এগুলো খুবই কম হয়। তো আপনারা যারা আমার খামারের ভিডিওটা দেখে যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছেন বা আমাকে দেখেন, তাদের হয়তো আমি যে ভিডিওগুলো দিই এগুলো হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। তো সেজন্য বলবো আপনাদের ইচ্ছা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো না লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওটা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। এরকম ধরনের কেউ বলে না, কারণ আমি বলতেছি, কারণ আমি তো আর এই রিলেটেড ভিডিওটা দিচ্ছি না, তা বা আপনি এই রিলেটেড ভিডিওটা দেখতে ইচ্ছুক না, সেজন্য কিন্তু আমি ভিডিওগুলো দিচ্ছি না। তো সেজন্য আমার থেকে আর আমি আরেকবারও ক্যাটাগরিটা চেঞ্জ করছিলাম, তো চেঞ্জ করছিলাম কারণে আমার চিন্তা করছি আমার তো $10 পূরণ হতে অনেকটা সময় লাগবে, তো আমি $10 পূরণ করে আমার অ্যাক্সেস এই যে পিনটা আছে আমি পিনটা নিয়ে আসি, এরপরে আমি অন্য অন্য ক্যাটাগরির মধ্যে চলে যাব। তো এখন ইনশাল্লাহ আমার পিনটা চলে আসে, আমার মোটামুটি আমার $20-এর কাছাকাছি হয়ে গেছে, আমি $100 হলেও উইথড্র করতে পারবো। তো সেজন্য এটা আমি যেহেতু সোনার হরিণটা পেয়েছি, আমি এটা সঠিক কাজে লাগানোর জন্য চেষ্টা করবো, এটার মধ্যে সময় দিয়ে আমি এখান থেকে ইনকাম করার জন্য চেষ্টা করব। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।